এই প্রথমবার বাবা মাকে নিয়ে দূরপাল্লার ট্রেনে কোথাও ঘুরতে যাচ্ছি।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তোমরা গেস করো কোথায় যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের কেক, কারণ আজকে আমরা একটা সেলিব্রেশন করব এই ট্রেনে। কারণ হচ্ছে আমার মায়ের চ্যানেলে আর বাবার চ্যানেলে, দুটো চ্যানেলেই একসাথে 5 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো thank you so much to everyone. তো চলো এবার কেকটা কেটে ফেলি। তো দেখো এই যে আমরা একটা কেক নিয়ে এসেছি যেখানে 500K লেখা রয়েছে। তো চলো এবার কেকটা কাটো, দুজন হাত দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বাবা, এই যে তোমার চ্যানেলে 5 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলে, তোমার কেমন লাগছে?
কেমন লাগছে মানে ভালো তো লাগতেছে, ভালোই বুকটা ভরিয়ে উঠতেছে।
মা, এই যে একই সাথে তোমার আর বাবার চ্যানেলে 5 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেল, দুটো চ্যানেলে 5 লক্ষ 5 লক্ষ মানে 1 মিলিয়ন বলতে গেলে, তো তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, মানে যে তোমরা যে আমাদের এত ভালোবাসো, আমাদের সঙ্গে জুড়ে আছো তোমরা এতদিন ধরে, আরও জুড়ে থাকো আগামী দিনের জন্য, এটা আমাদের খুব ভালো লাগে।
বন্ধুরা, আমার বাবা ফল খেতে এত ভালোবাসে, দেখো কত ফল কিনে নিয়ে এসেছে শিয়ালদা স্টেশন থেকে। এটা হচ্ছে পার্সিমন ফ্রুট, এটা হচ্ছে আলু বোখরা, আর এখানে তো যা যা আছে তোমরা সবাই চেনোই।
আরে ভাই, ফল খাবো না খাবো কি, ফলের মতন আছে কি? তোমরা কিডা কিডা ফল খাতে ভালোবাসো আমার একটু কইও।